আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিওটি করা হচ্ছে আপনার তুরাগ নদীর তীরে সেক্টর 10-এ, অর্থাৎ বিশ্ব ইজতেমার পাশের রোডেই। দেখুন মানুষ কী সুন্দর অসাধারণ দোকানের পসরা নিয়ে সাজিয়ে বসেছে। এখানে পাঞ্জাবি সহকারে কম্বল, বিভিন্ন ধরনের দোকানপাট নিয়ে মানুষ ব্যবসা করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসেছে। এবারের ৫৮তম বিশ্ব ইজতেমার সফল হওয়ার জন্য মানুষ বিভিন্ন ধরনের আয়োজন করেছেন। এছাড়াও প্রশাসনিকভাবে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুক্রবার থেকে শুরু হয়েছে, যা শেষ হবে রবিবারে মোনাজাতের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।